সো গাইস, সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Choya Ahmed and welcome to my channel another videos. আসসালামু আলাইকুম গাইস, সবাইকে চাঁদ রাতের অনেক অনেক শুভেচ্ছা। দীর্ঘ এক মাস রোজা রাখার পর, আল্লাহর ইবাদত করার পর এলো খুশির ঈদ, রোজার ঈদ। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। গাইস, আমরা সবাই অনেক খুশি যে কালকে ঈদ। তো আজকে আমরা চাঁদ দেখেছি, চাঁদ দেখে সবাই অনেক খুশি হয়েছি। তো গাইস চলো আমরা এখন মেহেদি লাগাবো, তো তোমাদের সাথে এটা শেয়ার করবো।
সবার আগে কিন্তু আমাকে দিয়ে শুরু হবে, কারণ আমি সবসময় সবার আগে লাগাই, তো আমাকে দিয়ে শুরু হবে, তোমরা দেখো গাইস।
নূর মেহেদি লাগাবে সবার আগে। তো গাইস let's go. নূরের দুই হাতে মেহেদি লাগিয়ে নেওয়া যেতেছে।
হাই হাই, ওই ওই কিরে কিরে,
ওই কিরে, ওই কিরে,
কিরে, সেই সেই
নূরে কয় মধু মধু।
বলতো না ভাইয়া, বলবা সেই সেই। তুমি যেভাবে লাগাচ্ছ, আপুকে কি দিবা?
ছোট বোন করে, ছোট বোনের বড় বোনের কাছে দাও।
আরে না নূর, তুমি বলবা যে আজকে আপু আমার মেহেদি লাগাই দিতেছে, কালকে আবার আপু আমার এই নামটা দিব।
না, দেওয়া লাগবে তো। আপু দিব কেন লেগা?
আপু দিব, আপু বড় কালকে।
আপু কেন দিবা? আমি বলি।
আহা।
তুমি
আপু তো ওই যে আমি বলি, তুমি যদি পার্লারে যাও তাহলে কত লাগবে জানো? 2 হাত 500। তাহলে তুমি আপুকে নিবা এটাকে 250, আপু যেহেতু
তোর গার্লফ্রেন্ড দেখি তোর থেকে 500 টাকা দা পার্লারে গেছে।
আরে ভাই ওইটা না, আমি বলি।
এটাই মনে হয় সত্যি কথা আপু।
না ভাই, এই যে।
কি রে? আচ্ছা আপু, তাহলে হয় কিভাবে জানলো যে দুই হাতে 500 পার্লারে গেলে?
না, আমি শুনছি এই জন্য বললাম।
আপু কথাটা কিন্তু ধরার মতো।
বেডি মানুষের মাঝখানে
ভাই এগুলো জানতে হয়, কারণ আমার তো ছোট বোন আছে, ছোট বোন আছে, ছোট বড় বোন আছে।
তো টাকা দিয়ে আমরা আমাদের পার্লারে আমরা কষ্ট করে কিনলাম।
আমরাও তো বড় বোন।
আপনি থাকবে না।
এই যে তাহলে আপনারা কি জন্য আছেন? আপনি বড় বোন কি জন্য আছেন? ঠিক আছে না? পূজা কি জন্য আছে?
কেন? তুই মাত্র বললি 500 টাকা লাগবে পার্লারে গেলে, তাহলে আমরা 500 টাকা দিয়ে আমরা যাই।
দেখ কত সুন্দর সুন্দর করে লাগাই দিছে, এত সুন্দর করে তো।
আপু তোমার পাম মারতেছে, কথা ঘুরানিলে তুমি
এত সুন্দর করে এত ইয়া পার্লারের মহিলারা তো লাগাইবো না।
দেখছো আপু কি কইলে একটু আগে, কি বলছে যে অনেক সুন্দর করে লাগাই দিব, 500 টাকা নিব দুই হাতে।
হবে না ভাইয়া, হ্যাঁ 500 টাকা লাগবে, বাট এভাবে লাগালি।
হ্যাঁ আমরা বলছি তুই যে কিপটা, তুই যে টাকাটা আমরা দিতে চাইতেছিস এটার জন্য কথা বলতেছিস।
আচ্ছা, যাই হোক।
নূর আরে বইলা দাও।
গার্লফ্রেন্ড ঠিকই দিছে।
এই যে, এই যে।
ইয়েস, এটাই মনে হয় সত্যি কথা, মনে হয় গার্লফ্রেন্ডের টাকা।
আচ্ছা যাই হোক, আপনারা যদি এভাবে এভাবে মেহেদি লাগাতে চান তাহলে এসে পড়বেন ফুজিয়াপুর বাড়িতে। আর ফুজিয়াপুর বাড়ির লোকেশন কি দেওয়া আছে? না, ওইটা দেওয়া নেই, থাক, লোকেশন বলা যাবে না, কারণ যদি লোকেশন বলি তাহলে আপনারা সবাই হয়তো
লাগাই দিবেন।
লাইন চলে আসবে ঘরের সামনে, তখন আপু অনেক বিরক্ত ফিল করবো। তাই এই জন্য আমরা লোকেশনটা দিতে চাচ্ছি না, ঠিক আছে?
এমনিও আমাদের আপু অনেক সেলিব্রিটি মানুষ।
আর আপুর কিন্তু একটা পেজ আছে, পেজটার নাম হলো ফুজিস ক্রিয়েশন।
এটা আমি আগেই বলছি।
এই জন্য তো যদি মেহেদি লাগাতে চান তাহলে কিন্তু আপুর সাথে যোগাযোগ করতে পারেন, বাট ঈদের পরে, কারণ আমাদের আমিও লাগাবো, ছ লাগাবে, তারপর আপু আছে আরেকটা, ওই আপু লাগাবে, তারপর আমাদের পাড়া প্রতিবেশী যারা যারা আছে সবাই আসবে এখানে।
ঠিক বলছি না? সবার কাছ থেকে নিলে 20 টাকা করে নিলেও অনেক টাকা হবে। এখন যখন ওগুলা দিয়ে আমাদেরকে সবাইকে ঈদের সালামি দিবে, এই জন্য আপু এত কষ্ট করতেছে।
ও আচ্ছা, তাহলে তো এতক্ষণ তোর লাভের জন্য এত কথা বলতেছিলি। দেখছ আপু, এই যে পান পট্টি লাগে সালামি বেশি নেবো, এটাই তো স্যার মেইন কথা।
কি বলবো আগে তুমি?
এটাই সত্যি। ধরো 2 টাকার ভিতরে দুইটা শূন্য লাগা দিও, তাহলে 200।
গত বছর তো দিছিলি।
গেছে বছর একটা ইয়ে আছে, ইতিহাস আছে। যেমন আমি আইছি সকাল সকাল, এখানে আসছিলাম, আসছে বড় আপু, সকাল সকাল যাই হয় বড় আপুদের বড় ভাইয়াদের সাথে যাই হয়, মানে ঈদের সালামি। তারপর একটা 2 টাকা একটা নোট দিল, দিয়ে বললো নে, যতগুলো শূন্য বহানের আছে বসায় এলো।
মনে হয় যে কি দিছে। সো গাইস, এখন আমাকে আপু মেহেদি লাগিয়ে দিচ্ছে, নূরের মেহেদি লাগানো শেষ, এখন হচ্ছে আমার সময়।